আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাইকে Truck Valley ইউটিউব চ্যানেলে স্বাগতম। এখন আপনারা দেখতে পাচ্ছেন Tata seven zero nine E X two একটা সম্পূর্ণ খোলা ট্রাক, যেটি সিরিয়াল নাম্বার ঢাকা মেট্রো ড চোদ্দো তেষট্টি চুরানব্বই। তো চলুন দেখে আসি ট্রাকটির কন্ডিশন কেমন ছিল। সামনে সিএসটির স্টিল মাসেল একজোড়া চাকা, ক্যাবিনে কোনো প্রকার ডেন্ট পেন্টের কোনো কাজ নেই, অল স্টিল সাড়ে সতেরো ফিট একটা বডি, পেছনেও সিএসটির স্টিল মাসেল একজোড়া চাকা, অল স্টিল সম্পূর্ণ রানিং কন্ডিশনের একটা সেভেন জিরো নাইন ট্রাক জরুরি ভিত্তিতে বিক্রয় করা হবে। যাদের গাড়ি প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বডিটা একদম টোটালি ফ্রেশ, কিন্তু চলুন বডিটার ভেতরটা একটু দেখে দেওয়ার চেষ্টা করি। একদম টোটালি ফ্রেশ, কোনো রকম মরিচা নেই। তো যাদের কাঁচামাল কিংবা নিজস্ব পরিবহন ব্যবস্থার জন্য গাড়ি seven zero nine X two প্রয়োজন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে লোকেশনে এসে গাড়িটা দেখে শুনে বুঝে নেবেন। পেছনে এটা কিন্তু টোটালি ব্র্যান্ড নিউ চাকা। আসলে গাড়িটা দেখলে দেখতে আসলেই বুঝতে পারবেন। গাড়িটার দাম নির্ধারণ করা হয়েছে সাড়ে এগারো লক্ষ টাকা, যদিও আলোচনা সাপেক্ষে অনেক কমে গাড়িটা দিতে পারবো। দুই হাজার সতেরোর মডেল, সতেরোই রেজিস্ট্রেশন। যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আসসালামু আলাইকুম।